বাংলাদেশ জামায়াতে ইসলামীর ইতিহাস। এক। প্রতিষ্ঠা ও আদর্শিক পটভূমি। জামায়াতে ইসলামী প্রথম প্রতিষ্ঠিত হয় উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশ আগস্ট ব্রিটিশ ভারতের লাহোরে। প্রতিষ্ঠাতা ছিলেন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ মাওলানা আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ। জামায়াতে ইসলামীর মূল আদর্শ হল কুরআন ও সুন্নাহ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা, ইসলামী রাষ্ট্র ও নৈতিক সমাজ গঠন, শান্তিপূর্ণ, গণতান্ত্রিক ও সাংবিধানিক পদ্ধতিতে দাওয়াত ও সংস্কারমূলক কাজ। দুই। পূর্ব পাকিস্তান যুগ, উনিশশো থেকে উনিশশো একাত্তর। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্তির পর জামায়াতে ইসলামীও বিভক্ত হয়, জামায়াতে ইসলামী হিন্দ, জামায়াতে ইসলামী পাকিস্তান। পূর্ব পাকিস্তানে, বর্তমান বাংলাদেশে জামায়াতে ইসলামী একটি শক্তিশালী রাজনৈতিক ও সামাজিক সংগঠন হিসেবে গড়ে ওঠে। এই সময়ে শিক্ষা, দাওয়াত ও সামাজিক সংস্কারে সক্রিয় ভূমিকা, ইসলামী মূল্যবোধ রক্ষায় আন্দোলন, পাকিস্তানের কেন্দ্রীয় রাজনীতিতেও অংশগ্রহণ। তিন। উনিশশো একাত্তর ও মুক্তিযুদ্ধ পরবর্তী সময়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ছিল জামায়াতে ইসলামীর ইতিহাসে সবচেয়ে বিতর্কিত অধ্যায়। দলটি পাকিস্তানের অখণ্ডতা রক্ষার অবস্থান নেয়। স্বাধীনতার পর নতুন রাষ্ট্র বাংলাদেশে জামায়াতকে নিষিদ্ধ করা হয়। বহু নেতা গ্রেফতার হন, অনেকে রাজনীতি থেকে সরে যান। চার। পুনর্গঠন ও রাজনীতিতে প্রত্যাবর্তন, উনিশশো থেকে উনিশশো নব্বই। উনিশশো পঁচাত্তর সালের পর রাজনৈতিক পট পরিবর্তনের ফলে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়, জামায়াতে ইসলামী পুনরায় সংগঠিত হয়। উনিশশো উনআশি সালে প্রথমবার সংসদ নির্বাচনে অংশগ্রহণ। এই সময় দলটি গণতান্ত্রিক রাজনীতিতে সক্রিয় হয়। ছাত্র সংগঠন হিসেবে ইসলামী ছাত্র শিবির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাঁচ। সংসদীয় রাজনীতি ও জোট সরকার, উনিশশো একানব্বই থেকে দু। উনিশশো একানব্বইয়ের নির্বাচনে জামায়াত সংসদে প্রবেশ করে। দু থেকে দু মেয়াদে বিএনপি জামায়াত জোট সরকারে জামায়াতের দুইজন মন্ত্রী ছিলেন। মন্ত্রিসভায় সরাসরি অংশগ্রহণ এটিই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। ছয়। যুদ্ধাপরাধ বিচার ও সংকটকাল, দু থেকে বর্তমান। দু হাজার দশ সালের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামায়াত নেতাদের বিচার শুরু হয়। একাধিক শীর্ষ নেতা দণ্ডিত ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত হন। দু হাজার তেরো সালে জামায়াতে ইসলামীর রাজনৈতিক নিবন্ধন বাতিল করা হয়। এর ফলে দলটি কার্যত বড় রাজনৈতিক সংকটে পড়ে। প্রকাশ্যে রাজনৈতিক কার্যক্রম সীমিত হয়ে যায়। সংগঠনটি আদর্শিক ও সাংগঠনিক পুনর্গঠনের চেষ্টা চালায়। সাত। বর্তমান অবস্থা ও প্রভাব। বর্তমানে জামায়াতে ইসলামী আনুষ্ঠানিকভাবে নিবন্ধিত রাজনৈতিক দল নয়, তবে সামাজিক, ধর্মীয় ও আদর্শিক পর্যায়ে প্রভাব বজায় আছে। সমর্থক ও বিরোধী উভয় দৃষ্টিভঙ্গিতেই দলটি বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ নাম। সংক্ষেপে মূল্যায়ন। বাংলাদেশ জামায়াতে ইসলামী একদিকে ইসলামী আদর্শভিত্তিক রাজনীতির প্রধান সংগঠন, অন্যদিকে উনিশশো একাত্তর ও যুদ্ধাপরাধ ইস্যুতে তীব্র বিতর্কের কেন্দ্রবিন্দু।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে আলোচিত ও বিতর্কিত দলগুলোর মধ্যে একটি।